সোমবার ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু বিষয়ক পর্যবেক্ষক বলেছেন, বিশ্বে চলতি বছরের জুন ছিল সবচেয়ে উত্তপ্ত মাস। দু হাজার তেইশ সালের জুনে যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল গত মাসেই তা ভেঙে গেছে। কিছু বিজ্ঞানী বলছেন, প্রায় প্রতি মাসে অস্বাভাবিক মাত্রায় তাপমাত্রা বৃদ্ধির ফলে দু হাজার চব্বিশ হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর। Copernicus climate change service C three S বলেছে, দু হাজার তেইশ সালের জুন থেকে গত তেরো মাসের প্রত্যেকটিতে তাপমাত্রা পূর্বের রেকর্ড ছাড়িয়ে গেছে। কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিসের পরিচালক কার্লো বুনটেম্পো বলেছেন, এটি আমাদের জলবায়ুর ব্যাপক ও অব্যাহত পরিবর্তনকেই তুলে ধরে। তিনি আরও জানান, বিশ্ব উষ্ণতার জন্য দায়ী গ্যাস পরিবেশে যতদিন মানুষ সংযুক্ত করতে থাকবে ততদিন এটি অনিবার্য। সি থ্রি এস এর একজন সিনিয়র বিজ্ঞানী জুলিয়েন নিকোলাস বলেছেন, রেকর্ড ভাঙা এ তাপমাত্রার সাথে যুক্ত হয়েছে জলবায়ুর এল নিনো প্রভাব, যা বিশ্ব উষ্ণতাকে আরও বাড়িয়ে দিচ্ছে। তবে এটি একমাত্র কারণ নয় বলে উল্লেখ করেন তিনি। এদিকে নিকোলাস বলেছেন, বিশ্বের লা নিনোর প্রভাবও শুরু হতে যাচ্ছে। এর প্রভাবে আবহাওয়া ঠান্ডা হয়। তিনি বলেন, আমরা আশা করছি আগামী কয়েক মাসে বৈশ্বিক তাপমাত্রা কমতে শুরু করবে। তবে বার্কলি আর্থের গবেষক বিজ্ঞানী জেক হসফাদার বলেন, ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে পৃথিবীর ভূপৃষ্ঠের তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। এরপর থেকে এ পর্যন্ত সবচেয়ে উষ্ণতম বছর হতে যাচ্ছে দু হাজার চব্বিশ। আমি এখন অনুমান করছি যে উষ্ণতম বছর হওয়ার দিক থেকে দু হাজার চব্বিশ সাল দু হাজার তেইশকেও ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় পঁচানব্বই শতাংশ।